আপনারা যে ভাইব্রেশনটা দেখতেছেন, এই ভাইব্রেশন করা হচ্ছে কিন্তু স্ল্যাবে। স্ল্যাবটা কিন্তু খুব জরুরি ভাইব্রেশন করা না, আমরা কিন্তু স্ল্যাবেও ভাইব্রেশন করি বা ভাইব্রেটর মেরে দিই। স্ল্যাবটা কিন্তু খুব জরুরি না, এখানে জরুরিটা হচ্ছে আপনাকে যদি বিম ছাদ হয়, এই বিমটাকে কিন্তু ভাইব্রেশন করতে হবে, খুব জরুরি। আর আমরা এখানে যে স্ল্যাবটা ঢালাই করতেছি, এই স্ল্যাবটা ঢালাই কিন্তু হবে আমাদের পাঁচ ইঞ্চি। যেহেতু বিম ছাদ আমাদের ড্রয়িংয়ে আছে পাঁচ ইঞ্চি ঢালাই, আর পাঁচ ইঞ্চি যদি ঢালাই করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ঢালাই যদি মোটা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, দেখেন এখানে কিন্তু আমরা ঢালাইটা এখন মাপ দেব যে আমাদের কতটুকু এটা ঢালাই হচ্ছে। এখানে ছয় ইঞ্চিতে দুই সুত কম আছে, যাই হোক আমাদের কিন্তু পাঁচ ইঞ্চি ঢালাই করতে হবে। এই ক্ষেত্রে আমরা কি করব, অবশ্যই আপনাকে এই ঢালাইটা কিন্তু অ্যাকুরেট মাপে রাখতে হবে। সেই জন্য আমরা এখানে এই খোয়া বালুর মশলাটা ভালো করে পাটা দিয়ে ঘষে মশলাটা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই পাটা দিয়ে ভালো করে পিটিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার ঢালাইটা অ্যাকুরেট জায়গায় চলে আসবে। আর বিশেষ করে আমরা যে ঢালাইটা মোটা করব সেক্ষেত্রে কিন্তু সিমেন্ট বালি খোয়াটা এটা বেশি লেগে যাবে। হয়তোবা অনেক মালিক বলে যে হোক একটু হাফ ইঞ্চি মোটা হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে হাফ ইঞ্চি মোটা যদি হয়ে যায় সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার একটা যদি এক হাজার স্কোয়ার ফিট ছাদ হয় সেক্ষেত্রে আপনার দেখা যাবে সাত আট বস্তা সিমেন্ট বালি বা খোয়ার এই মাল মেটারগুলো বেশি লেগে যাবে। আর আমাদের যে ভাইব্রেশনের যে আমি কথাটা বললাম, ভাইব্রেশনটা কিন্তু বিমে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা যে এখানে বিমটা ঢালাই করতেছি এই বিমে কিন্তু ভাইব্রেশনটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের মশলাটা কিন্তু ভিতরে অনেক সময় যায় না। আমরা দেখি যে উপরে যখন মশলাটা মারে তখন কিন্তু এখানে টপের রডটা কিন্তু বেশি থাকে। অনেক জায়গায় দেখা যায় ডবল রড থাকে, টপের রডগুলো ডবল থাকে, অনেক জায়গায় টপের রড সিঙ্গেল থাকে। যেহেতু এটা আউটসাইড, এখানে কিন্তু টপের রডটা সিঙ্গেল আছে, যখন মাঝখানে যায় তখন টপের রডটা কিন্তু ডবল হয়ে যায়। আর তখন কিন্তু এই মশলাগুলো ভিতরে প্রবেশ করে না। ভাইব্রেশনের মাধ্যমে যদি আপনারা ঢালাইগুলো দেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার বিমের সাইডগুলো, বিমের কোনাগুলো কিন্তু অনেক সুন্দর বের হবে ঢালাই শাটারিং যখন খুলে দিবেন তখন। আর এখানে আমরা স্ল্যাবটা ঢালাই করতেছি, দেখেন বিশেষ করে আমরা যে স্ল্যাবটা ঢালাই করছি এই স্ল্যাবটা কিন্তু আমরা কেটে নিছি। কেটে নিয়ে এখানে কিন্তু হালকা করে ঘোলা দিচ্ছি, যাতে এখানে মোটা ঘোলা বা মোটা গ্যারাডিং কিন্তু ব্যবহার করা যাবে না, আপনাকে কিন্তু হালকা করে দিতে হবে। তারপর এখানে মশলা ঢালতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল করেন যে আমরা যখন যে স্ল্যাবটা ঢালাই করছি, আমাদের স্ল্যাবটা যে পর্যন্ত ঢালাই হয়েছে আমরা সেই পর্যন্তই কিন্তু বিমটা ঢালাই দিয়ে নিছি। যে পর্যন্ত স্ল্যাব হয়েছে সেই পর্যন্ত বিম দিছি। আবার আমাদের যে পর্যন্ত স্ল্যাবটা আমরা করব সেই পর্যন্ত কিন্তু বিমটা ঢালাই করে নিলাম। দেখেন আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর এই জোড়াগুলো কিন্তু অবশ্যই আপনারা ভালো করে পিটিয়ে দিয়ে বা আপনার মশলাটা সুন্দর করে দিয়ে স্লোপ করে আপনার যে সাইডে স্লোপ হবে, আমাদের যেহেতু ছাদের মাঝখানে একটু হাই হবে এবং চারি সাইডে স্লোপ হবে, সেক্ষেত্রে আমরা কিন্তু মাঝখানে একটু হাই করে দেব। আর যে স্ল্যাবটা আমরা ঢালাই দিচ্ছি এই স্ল্যাবটা কিন্তু অলরেডি সব জায়গায় পাঁচ ইঞ্চি হবে না, আমাদের মাঝখানে হয়তো বা সাড়ে পাঁচ বা ছয় ইঞ্চি হতে পারে। এইভাবে যদি কাজ করে সেই কাজগুলো কিন্তু আপনাদের অনেক ভালো হবে। দেখেন আমরা প্রতিটা জায়গায় বা যখন আমরা কাজগুলো আপনাদেরকে দেখাই, দেখেন ভাইব্রেশন কিন্তু আমাদের অলরেডি কিন্তু স্ল্যাবেও দেওয়া হচ্ছে। যেহেতু এখানে দেখেন ডবল জালি, এখানে ডবল জালি বলতে কি ডবল টপ আছে, আমাদের স্টার টপগুলো কিন্তু এখানে ডবল আছে। কলামের সাইডে কিন্তু অনেক সময় দেখা যায় বেস টপ করে দেওয়া হয়, যে কলামের সাইডে হয়তো বা যে যে পর্যন্ত ক্রাং উঠবে সেখানে ডবল হবে এবং মাঝখানে সিঙ্গেল হবে, এরকমও কিন্তু বেস টপ অনেক সময় দেওয়া হয়। আর বিশেষ করে যে স্টার টপটা দিবেন সেটা আপনার রডের মাপ অনুযায়ী কিন্তু ডবল সিঙ্গেল করা হয়। আর এখানে যে মশলাটা মেশানো হচ্ছে এর রেশিও হচ্ছে চার দুই এক, মানে চার বস্তা খোয়া, দুই বস্তা বালি, এক বস্তা সিমেন্ট। আমরা এটা কড়াই দিয়ে যাই হোক কনভার্ট করে নেওয়া হয়েছে। কড়াই দিয়ে কিন্তু ঢালাইগুলো আমরা মেশাই বা কড়াই দিয়ে কিন্তু মালগুলো যে মেশিনে মারা হয় সেই হিসাব করে আমরা ঢালাইটা দিয়ে থাকি। আর বিশেষ করে আমরা যে ঢালাইটা করতেছি এটা কিন্তু আমাদের লাইভেও দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে আমাদের পেজে দেখে নিতে পারেন। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল থেকেও আমরা কিন্তু এই ভিডিওগুলো দেখিয়ে থাকি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনার অবশ্যই মূল্যবান মতামতটা জানাবেন যে আমাদের এখানে রড বান্ডিং করা বা আমরা যে ঢালাইটা করতেছি ঢালাইটা কেমন হচ্ছে, বা আমাদের যে ভাইব্রেশন করার রুলস, আমাদের যে ঢালাইটা দিলাম যে আমরা যেই পর্যন্ত স্ল্যাব দিলাম সেই পর্যন্তই বিম মেরে নিলাম, যে পর্যন্ত স্ল্যাব দিলাম বা সেই পর্যন্ত বিম করে নেওয়ার উদ্দেশ্য আর একটা আছে। আমরা বলি যখন আমরা পুরো ছাদটা বিম মেরে নিই সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের একটা ছাদ ঢালাই দিতে প্রায় ছয় থেকে সাত ঘন্টা লেগে যায়। এখানে কিন্তু ষোলো সতেরোশো স্কোয়ার ফিট এই ছাদটি, এই ছাদটি ঢালাই দিতে আমাদের প্রায় হয়তো বা পাঁচ ঘন্টা লেগে যাবে। আমরা যদি পুরো বিমটা আগে আপনারা ঢালাই করে নিই সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের চার ঘন্টা আগে যে জায়গার বিমটা ঢালাই করা হয়েছে তখন ওই স্ল্যাবে যদি ভাইব্রেশন করা হয় তখন এই মশলাটা কিন্তু আবার ঝাঁকি পায়। একটা মশলা যখন আপনার ঢালা হবে সেখানে পাটা বা ভাইব্রেশন সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু সেখানে হাত দেওয়া যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটাই আমাদেরকে দিবেন। ধন্যবাদ সবাইকে।